সাঁকো পার হওয়ার জন্য ভ্যানে রুগী নিয়ে অপেক্ষায় স্বজন, কেউ কেউ অপেক্ষা করছেন পণ্য নিয়েও। তাদের অপেক্ষা ঝুঁকিপূর্ণ সাঁকো পার হওয়ার। কুড়িগ্রামের রৌমারী উপজেলার খাটিয়ামারী রৌমারী সড়কের সুতিরপাড় এলাকায় কদমতলী খালে দশ বছর আগে নির্মাণ করা হয় বাঁশের সাঁকো। দৈনিক সাঁকোটির উপর দিয়ে ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে আশেপাশের বিশটি গ্রামের অন্তত তিরিশ হাজার মানুষের। এতে চলাচলের পাশাপাশি ভোগান্তি পোহাতে হচ্ছে পণ্য পরিবহনেও। এলাকাবাসী বলছেন, যে কোনো সময় নড়বড়ে এ সাঁকো ভেঙে গেলে ভোগান্তি আরও বাড়বে।
জীবনের ঝুঁকি নিয়ে আমরা মনে করে ব্রিজটা মনে করে পারাপার হই।
এই বাঁশের ব্রিজ দিয়ে আমাদের যাতায়াত খুব কষ্ট হয় এবং কোনো ছেলে মেয়ে স্কুলের মধ্যে বর্ষা মাসেও যেতে পারে না।
অসুস্থ মহিলাও নিয়ে যেতে পাই নে, এই রাস্তা দিয়ে হাঁটতে পাই নে, কষ্ট।
হাসপাতাল নিয়ে যাবেন নয়, কিন্তু যা পারে না এই জায়গায় ডেলিভারি হয়।
আমরা ধান নিয়ে যেতেছি চরে থেকে, অনেক লোকজন ধরে আমরা ব্রিজ পার করে রাস্তা পার হই।
এই সুইচ গেটটা একটি বেড়িবাঁধের নাম করে আজকে প্রায় চল্লিশ বছর ধরে আমরা এই দুর্ভোগটা মানে ভোগ করে আসতেছি।
শিগগিরই বাঁশের সাঁকোর স্থলে নতুন সেতু নির্মাণের গতানুগতিক আশ্বাস উপজেলা প্রশাসনের।
আমরা সরকারিভাবে সেটি উদ্যোগ নিয়েছি বা বিভিন্ন দপ্তর চেষ্টা করছেন, এটি দ্রুত সমাধান একটা আমি আশা করব আসবে।
দুই হাজার চোদ্দ সালের বন্যায় খাটিয়ামারী রৌমারী সড়কের কদমতলী খালের উপর সুইচ গেট সহ সড়ক ভেঙে যায়। এরপর ওই স্থানে দুইশো মিটার দীর্ঘ বাঁশের সাঁকো নির্মাণ করে স্থানীয় প্রশাসন। বাদশা সৈকত, সময় সংবাদ, কুড়িগ্রাম।